আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি, আজকে রান্না করছি সবজি। সকাল সকাল একটু রান্না করে নিচ্ছি, কারণ শরীরটা খুবই খারাপ যাচ্ছে। আজকে ডাক্তারের কাছে যাব, যেয়ে তারপরে বাকি সব কাজ করব। কারণ আজকে রান্নাটা কোনো রকমে শেষ করলে একটু যেতে পারি, কারণ এখানে এসে এত ঠান্ডার সমস্যা বেড়ে গেছে, আমার শ্বাসকষ্ট, প্রচুর শ্বাসকষ্ট হয়েছে। গত রাত সারা রাত আমি ঘুম পাড়তেই পারিনি, সারা রাতই পিছনে বালিশ দিয়ে একদম বসেছিলাম। তো আজকে ডাক্তারের কাছে না গেলেই না। তো ভাবলাম যে একটু রান্নাটা করে রেখে গেলে যতক্ষণ আসলে ডাক্তারের কাছে থাকি, আসার পরে আর রান্নার ঝামেলাটা তেমন একটা থাকবে না। এদিকে আপার শরীরটা খুব একটা ভালো না, তার পাটা কোনো রকমের মানে হাঁটছে, তারপরেও অনেক কাজ করছে, অনেক কাজেই আমাকে হেল্প করছে। আর আসার পরে না পানি ঘাঁটতে ঘাঁটতে অবস্থা খারাপ, কারণ আমাদের তো ফিল্টার করা পানি, ফিল্টারে ছেঁকে সারা রাত সে পানি ধরে রাখে। আর সারা রাত সে পানি থাকার কারণে এত বরফ হয়ে থাকে, এত ভারী হয়ে থাকে যে সে পানি দিয়ে কাজ করতে গেলে হাত যেন অসাড় হয়ে যায়। তো সমস্যা হচ্ছে আমাদের এইখানেই পানির সমস্যাটা খুবই বেশি আমার এখানে। তবে গরমের সিজনে তেমন একটা খারাপ লাগে না, কারণ ডাইরেক্ট লাইনের পানি যত আয়রন পানি হোক টুকটাক কাজ করতে পারি। কিন্তু শীতের দিন একটু বেশি সমস্যা হয়। আর আমাদের এখানে আয়রন পানি আছে, যার জন্য পানিটা ছেঁকে রাখতে হয়। আর ডাইরেক্ট লাইনের পানি হলে শীতের দিনে দেখা যায় যে একটু গরম পানি আসে, কিন্তু এখানে তো সে অবস্থা নাই, ওই জন্যে ফিল্টার করতে হয় এবং সারা রাত পানি ধরে থাকার কারণে আরও পানি ঠান্ডা হয়ে যায়। তো এই তো সবজি ভাজি করলাম, শাক ভাজি করলাম, লাল শাক ভাজি, কারণ ডাক্তার আমাকে সবজিটা একটু বেশি খেতে বলেছেন, বিশেষ করে লাল শাক, তারপর বিট, এ ধরনের খাবার, কারণ আমার রক্ত শূন্যতা দেখা দিয়েছে। আসলে কি আর বলবো, আমি একজন ডোনার, আমি অনেকেই রক্ত দিয়েছি, নিজের চাচাকে দিয়েছি, আর বেশ কয়েকজনকে আমি রক্ত দিয়েছি, কিন্তু জানি না আমি রক্তশূন্য কীভাবে আসলে আমার হলো। মানুষের শরীরের পরিবর্তন আসে আসলে বয়সের সাথে সাথে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়, সব কিছু দিক দিয়ে আসলে সেই অবস্থাটা আর থাকে না। হয়তো আমার দিক দিয়ে সেরকম হয়েছে, বেশি অসুস্থতার কারণে খাওয়া দাওয়া ঠিক নেই, ঘুম ঠিক নেই, ওই জন্য শরীরের এত অবনতি হয়েছে। তো এই তো মাছ রান্না করছি।
রান্না করতে মাটির চুলায় রান্না করতে আসলে আমার খুবই ভালো লাগে। তো চুলার পাড়টা সুন্দর করে আর পরিষ্কার করতেই পারছি না, কারণ সকালবেলা তো আর কাদামাটি আসলে ধরা যায় না। আর কাদামাটি ধরতে গেলে দেখা যায় আমার শ্বশুর শাশুড়ি সবাই বকা দিবে। আর আমার তো নোংরা চুলা একদমই রান্না করতে ইচ্ছে করে না। তারপরে কোনো রকমে হাতে পলিথিন পেঁচিয়ে সুন্দর করে চুলাটুকু একটু লেপে নিয়েছি। তো এই তো মাছটা রান্না উঠিয়ে দিয়েছি। নিবিড়ের আব্বু মাছ খেতে চাচ্ছে না, আমার তো একদমই মাছ খেতে ইচ্ছে করছে না। তো ভাবলাম যে আজকে আর মাংস রান্না করবো না, গতকাল মাংস দিয়ে ভাত খেয়েছি, আগামীকাল একটু গরু মাংস রান্না করব। গরু মাংস আমি খাচ্ছি না। এদিকে যখনই ভয়েস দিতে নেব তখনই ডাকাডাকি শুরু হয়ে যাবে। এদিকে বাবা ডাকে, মা ডাকে, তারপরে তো নিবিড় আছেই, একটার পর একটা, মানে কি আর বলবো, ডাকাডাকি আছেই। তো রাত্রিবেলাতে ভয়েস দিতে পারিনি, তো আজকে কালকের ভিডিও আজকে সকালবেলা ভয়েস দিচ্ছি, রেডি করছি, কারণ সন্ধ্যা থেকেই আপলোড দিতে হবে। ওই জন্য রান্নার ফাঁকে ফাঁকে এসে সুন্দর করে ভয়েস দিতে যাচ্ছি। যদিও ভিডিওটা তেমন একটা গোছালো হয়নি, শরীরটাও খুব একটা ভালো না, ওই জন্যই আর খুব একটা লম্বা করলাম না। একদম কালকে থেকে, কালকেও পারবো না, কারণ ষোলো তারিখে তো আবার আমার গতকালকের ভিডিওতে বলেছি যে আমার দেবরের এঙ্গেজমেন্ট, সেখানে যেতে হবে, তার একটা প্রস্তুতি আছে, নিবিড়ের সব কিছুর একটা প্রস্তুতি আছে। তো দেখা যাক কি হয়। রান্না বান্না শেষ করে রান্না বান্না সব কিছু শেষ করে গিয়েছিলাম একটু ডাক্তারের কাছে। গত রাত থেকেই আমার শরীরটা খুবই খারাপ করছে। এখানে এসে ঠান্ডাটা বেশি বাড়ছে, কারণ এখানে তো সব কিছু কি বলবো ধুলো পড়ে আছে, আপাও ছিল না, পানি এটা সেটা ঘাঁটতে ঘাঁটতে আরো অবস্থা খারাপ হয়ে গেছে। বরঞ্চ বগুড়াতেই ভালো ছিলাম, এখানে এসে শরীরটা বেশি খারাপ। তো আজকে শ্বাস নিতেই পারছিলাম না। রান্নাবান্না শেষ করে আজকে গোসল করিনি, আজকে গোসল করবোই না, কারণ নিঃশ্বাস নিতে পারছিলাম না। পরে তাড়াহুড়ো করে শহরে গেলাম, শহরে যে ডাক্তার দেখাইলাম, আমি যে ডাক্তারকে দিয়ে দেখাই, তো সে প্রেসক্রিপশন করে দিল, ওষুধ নিলাম, মেডিসিন নিয়ে এখন কিছুটা ভালো। তো এতক্ষণ শুয়েছিলাম, খাওয়া দাওয়া করে একটু শীত লাগছে, একটু উঠানে হাঁটছি। বাড়িঘরের অবস্থা খুব খারাপ, এই তো দেখতেই পাচ্ছেন পুরো উঠানটার কি অবস্থা। তারপরে রান্না করার জন্য লাকড়ি নিয়ে আসছে, তো সেগুলাও কোনো কিছুই করিনি, কারণ শরীর ভালো না হলে কিছু করতে আসলে একটু ভালো লাগে না। আপা আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে কথা বলতে পারছি না আসলে। আজকে মোটামুটি আর মানে মোটামুটি না, আজকে ভিডিওই ভালো হয়নি, তারপরে কন্টিনিউ ভিডিও দিচ্ছি। আমার এমনিতেই চ্যানেল একদম কি বলবো ডাউন হয়ে গেছে। ছোটোখাটো একটু ভিডিও দেব। তো রান্না বান্না তো কিছু করলাম, দেখলেনই আপনারা। তো এখন একটু আপনাদের সাথে কথা বলছি, একটু যেন ভিডিওটা লম্বা হয়। আর আমার নদীর পাড়টা আপনাদের দেখাই। অনেক আপু ভাইয়ারাই আসলে আমার নদীর পাড়টা অনেক মিস করেন। তো বাড়িঘর তো ওইভাবে ভালো করে দেখাতে পারছি না, কারণ ভোরবেলাতে আমি উঠি না, উঠতে উঠছি না, ইচ্ছা করেই উঠছি না, এমনি জাগনা থাকি। কিন্তু প্রচুর কুয়া প্রচুর কুয়াশা পড়ে। এমনিতে সকালবেলা ঘুম থেকে উঠলে আর ওই যে ঠান্ডা মানে হাওয়াটা আমার নাকে মুখে যায়, ওইটাই শ্বাসকষ্ট আরও বেশি বাড়িয়ে দেয়। ওই জন্য সকালবেলা উঠি না, উঠতে উঠতে প্রায় আটটা বেজে যায়। তো উঠার পরে রান্নাবান্নাটা শুরু করে দেওয়ার পরে আর ওইভাবে ভালো ভিডিও করাই আজকে আর হয়নি। তো আপনাদের নদীর পাড়টা দেখিয়ে ভিডিওটা শেষ করব, চলেন দেখাই।
না, এটা হাঁটতে টান দিয়ে এসো।
এই তো দেখেন নদী শূন্য একদম, নদীতে একদমই পানি নেই। আর পানির সময় দেখা যাচ্ছে নদী ভরা, আপনারা তো অনেকেই দেখেছেন যে পুরো নদীতে একদম পানি ভরা থাকে। তাই তো নদীর এই অবস্থা, নদীতে কোনো রকমে পানি নেই। আর ওইতে দেখেন খরাটাও একদম শুকনো জায়গায় পড়ে আছে। তো এই তো আপনাদের নদীর পাড়টা দেখালাম। আর আমি না থাকে জঙ্গলটাও কাটা হয়নি, কারণ আমি থাকলে তো মানুষ দিয়ে একটু কেটে সামনের একটু একটু পরিষ্কার করে রাখি। তো এখন না থাকায় তো কাটবো। আমি যে পাশের বাড়ি মদিনার মাকে বলেছি যে এই সাইডটা একটু পরিষ্কার করে দিতে, এখন ওই সময় পাচ্ছে না, কবে দিবে আসলে আমি জানি না। তো দেখতেই পাচ্ছেন এই সাইডটা একদম গ্রামের, এই নদীর ওপারটা একদম পুরো গ্রাম। আর এই এই পাশটাতে থেকে শুধু বড় বড় বিল্ডিং আর প্রাচীর দেখতে পাবেন। আমরা আলহামদুলিল্লাহ যে নদীর পাড়ে একটু থাকার কারণে ফাঁকা জায়গাটা একটু পাই বাড়ির সামনে। আর নদীর পাড়ের ওই জন্যই না বেশি কুয়াশা পড়ে, আর একটু হাওয়া বাতাস বইলেই সব ঠান্ডা বাতাস যেন বাড়িতে যায়। গরমের সিজনে মোটামুটি আলহামদুলিল্লাহ বাতাসটা অনেকটাই লাগে, যার জন্য একটু সুবিধাও পাই দু সিজনেই। কিন্তু এই সিজনে শীতের সময় আমার জন্য বেশি সমস্যা হয়। আল্লাহ কবে যে আমার ঠান্ডাটা যাবে, শীতটা গেলেই আমি বাঁচি, আর শীত দেখতে আমার ইচ্ছা করছে না। তাই তো বাড়ির ভিতর যাই, এখন আর কি করব। দেখেন এই সিজনে আসলে গাছগুলো কোনোটাই ভালো দেখা যায় না, সব গাছ একদম ধুলো পড়ে আছে। আমার বাড়িটা যেরকম আসলে আপনারা দেখেন সেরকম লাগছে না, সব গাছ যেন একদম ঘোলা ঘোলা হয়ে আছে। আস্তে আস্তে আসছি এখন, ষোলো তারিখে আবার যাব দেবরের এঙ্গেজমেন্ট করতে, দেবরের বউকে। একটু সুস্থ থাকার চেষ্টা করছি যাতে ষোলো তারিখ পর্যন্ত আস্তে আস্তে একটু সুস্থ হয়ে যাই, কারণ আমি তো মেন ঘটক, আমি না থাকলে তার হবে না। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার কি অবস্থা, দেখেন গাছগুলো একদম ধুলো পড়ে অবস্থা খারাপ।
তো আজকে আর কি আর বলবো, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।